আমার আব্বুর চলার পথে বা তার ব্যবহারে যদি খারাপ লেগে থাকে আপনাদের, দয়া করে তাকে ক্ষমা করে দেবেন। আর যদি টাকা পয়সা লেনদেন যদি আপনাদের সাথে থেকে থাকে, আমাকে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, জানাজার নামাজ শুরু হবে। জানাজার নামাজ আমাদের ইমামতি করছেন মুহাদ্দিস মাওলানা মাহফুজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা নামাজ আদায় করব। সকালবেলা চেয়ারম্যান সাহেব কল করছিলেন, মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব হুজুর, ওনার আসার খুবই ইচ্ছা ছিল, কিন্তু উনি জরুরি প্রোগ্রামে বাইরে চলে গেছেন। উনি আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং সকলের জন্য কাছ থেকে দোয়া চেয়েছেন এবং দোয়া করেছেন। প্রথম কথা। দ্বিতীয় কথা, আলোচনা অনেক হয়ে গিয়েছে, আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলে জানাজা পড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যে, এটা আমরা প্রতি জানাজায় শুনি, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মৃত্যু আর জীবন সৃষ্টি করেছেন, তিনি পরীক্ষা করতে চান তোমাদের মধ্যে কে সবচেয়ে সুন্দর আমল করে, কে বেশি আমল করে, এটা কিন্তু বলেন। মৃত্যু দেখেন, আপনার আমার জীবনে, জীবনটা ছোট্ট, হয়তো 40, 50, 60, 70 এই বছর, আর আমার আগে কত কোটি বছর গেছে, আর আমি মৃত্যুবরণ করবো আর কত কোটি বছর যাবে আমরা কেউ জানি না। তাহলে আমাদের জীবনটা একটা কিছুই না। আল্লাহ বলছেন এইটা আমি করেছি যাতে তোমরা কে সবচেয়ে ভালো আমল করো, এটা আমি দেখতে চাই। সময় হাজির, প্রথম কথা শেষ। দ্বিতীয় কথা, আল্লাহ তাআলা হজের ক্ষেত্রে বলেছেন মান হাজ্জা লিল্লাহি, যে আল্লাহকে খুশি করার জন্য হজ করবে, ফালাম ইয়ারফাস, কোনো অশ্লীল বেহায়াপনা কোনো কাজও করেনি হজের মধ্যে, ওয়ালাম ইয়াফসুক, কোনো পাপ কাজও করেনি, রাজা কায়াউমিন, সে যখন বাড়িতে ফেরে, ওয়ালাদাতু উম্মু, এমন নিষ্পাপ হয়ে ফেরে যেন সে মায়ের গর্ভ থেকে এখন কেবল দুনিয়ায় এসেছে। যে কোনো ভালো কাজ তিনটি কারণ লাগবে কবুল হওয়ার জন্য। এক, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। আমরা যদি হিসাব করি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কি কাজ করেছি, ধরা পড়ে যাবো অনেকে। দুই, আমার অশ্লীলতা বেহায়াপনা থাকলে ভালো কাজ নষ্ট হয়ে যাবে। তিন, পাপের মানসিকতা থাকলে আমার ভালো কাজ আল্লাহর দরবারে কবুল হবে না। সর্বশেষ কথা, আল্লাহ রসুলের কাছে একদিন সাহাবীরা জিজ্ঞাসা করলে, আল্লাহ রসুল, আয়ানামু আহলুল জান্নাহ, যারা জান্নাতে যাবে তারা কি ঘুমাবে?
রসুল বললেন আর নাউম আকুল মাউত, রসুল বললেন ঘুম তো মৃতের সহোদর ভাই, ওয়ালা ইয়ামুতু আহলুল জান্নাহ, আর জান্নাতে যারা যারা যাবে তারা কখনো আর মরবে না, অতএব জান্নাতে যারা যাবে তারা ঘুম আর তন্দ্রা তাদের থাকবে না। সুতরাং আমাদের মৃত্যু, এই মৃত্যুই শেষ, আর মৃত্যু নেই। যখন জান্নাতে যাব অথবা জাহান্নামে কেউ যাবে। সম্মানিত হাজরিন, সর্বশেষ আমাদের রিপন ভাই, ভাইয়ের সাথে অনেক কথা ছিল, অনেক, আমি কিন্তু আসার মতো অবস্থায় ছিলাম না, সাতক্ষীরা এমন ভাবে আটকে গেছিলাম। চেয়ারম্যান সাহেব বললো, দোস্ত আমি কোনো কথা শুনতে চাইনি, কিন্তু আল্লাহর রহমতে সব কাজ মিটে আবার আসতে পেরেছি, এটা আল্লাহর খাস মেহেরবানি। সম্মানিত হাজরিন, আমরা প্রত্যেকে এই খাটে যাবো একথা জানার পরেও জানাজা করে দাফন করে যাওয়ার পরে ভুলে যাই। আমি যদি নিজেকে হিসাব করি যে আমার জীবনে যে অবস্থা, আমি আল্লাহকে খুশি করার জন্য কোন কোন কাজ করেছি, তাহলে অনেকে বলতে পারবো অনেক, কিন্তু আমার মনে হয় খতিয়ান লিখলে খুব বেশি লেখা যাবে না যে এই কাজটা একমাত্র আল্লাহ খুশি ছাড়া আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। এমন কাজ পাওয়া কিন্তু কঠিন আছে। সম্মানিত হাজরিন, রিপন ভাই মারা গিয়েছেন, আল্লাহ তাআলা তার, মানুষ তো ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। শোক সন্তপ্ত পরিবার, তার ভাই, তার স্ত্রী, তার ছেলে এবং যারা আছে, আল্লাহ তাআলা সকলকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের আত্মীয় স্বজন যারা মারা গিয়েছেন তাদের জন্য, সবার জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর কোরআন হাদিসের কথা যখন আলোচনা হবে আমরা একটু হৃদয় দিয়ে শুনবো, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট। এখানে আমরা ব্যতিব্যস্ত যেমন হব না, আবার মনটাকে যদি আমি ওর প্রতি কোরআন হাদিসের আলোচনার প্রতি আমার যে অবজ্ঞা আসে, একেতে শুনে বরকত হলো না, আবার আল্লাহর পক্ষ থেকে গোনা হলো। অতএব যারা কথা বলবেন তারাও হিসাব করে বলবেন। আমরা জানাজার নামাজ, ইমাম সাহেব, আচ্ছা আচ্ছা, ইমাম কে তুমি নাই, তাহলে নামাজ ছাত্র তখন আর উপায় নেই, তো ঠিক আছে। আর ভাই বলছেন তাহলে নামাজ শুরু করি নাকি? জি জি।